Bangladesh Premier League BPL 2025 BPL এর সর্বশেষ পয়েন্ট টেবিল। এগিয়ে যাচ্ছে রংপুর, বাদ পড়ছে ঢাকা ক্যাপিটালস। ইতিমধ্যে শেষ হয়েছে ঢাকা পর্ব। ঢাকা পর্বে ম্যাচ হয়েছে 8টি। 8টি ম্যাচ শেষে রংপুর খেলেছে 3টি। তারা 3টি ম্যাচ খেলে 3টিতেই জয়। এদিকে ঢাকা ক্যাপিটালস 3টি ম্যাচ খেলে 3টিতেই পরাজয়। তো বন্ধুরা, দেখে নেব বিপিএল এর সর্বশেষ পয়েন্ট টেবিল। তো চলুন শুরু করা যাক। পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে রংপুর রাইডার্স। তারা ম্যাচ খেলেছেন 3টি, 3টিতেই জয়। তাদের পয়েন্ট হচ্ছে 6 পয়েন্ট। তাদের কারেন্ট রান রেট হচ্ছে +2.018। পয়েন্ট টেবিলের 2 নম্বরে রয়েছে খুলনা টাইগার্স। তারা ম্যাচ খেলেছেন 2টি, 2টিতেই জয়। তাদেরও পয়েন্ট হচ্ছে 4 পয়েন্ট। তাদের কারেন্ট রান রেট হচ্ছে +1.425। পয়েন্ট তালিকায় 3 নম্বরে রয়েছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। তারা ম্যাচ খেলেছেন 2টি, একটিতে জয় এবং একটিতে পরাজয়। তাদের পয়েন্ট হচ্ছে 2 পয়েন্ট। তাদের কারেন্ট রিকোয়ার্ড রান রেট হচ্ছে +1.700। এ লিস্টে পয়েন্ট তালিকায় 4 নম্বরে রয়েছে ফরচুন বরিশাল। তারা ম্যাচ খেলেছেন ইতিমধ্যে 2টি। 2টি ম্যাচ খেলে তারা জয় পেয়েছে একটিতে এবং একটিতেই পরাজয়। তাদের পয়েন্ট হচ্ছে 2 পয়েন্ট। তাদের কারেন্ট রিকোয়ার্ড রান রেট হচ্ছে -0.797। পয়েন্ট তালিকায় 5 নম্বরে রয়েছে দুর্বার রাজশাহী। তারা ম্যাচ খেলেছেন 3টি, একটিতেই জয় এবং 2টিতেই পরাজয়। তাদেরও পয়েন্ট হচ্ছে 2 পয়েন্ট। তাদের কারেন্ট রিকোয়ার্ড রান রেট হচ্ছে -1.771। পয়েন্ট তালিকায় 6 নম্বরে রয়েছে ঢাকা ক্যাপিটালস। তারা ম্যাচ খেলেছেন 3টি, 3টিতেই পরাজয়। তাদের পয়েন্ট হচ্ছে 0 পয়েন্ট। তাদের কারেন্ট রিকোয়ার্ড রান রেট হচ্ছে -1.369। এই লিস্টের পয়েন্ট তালিকায় একেবারেই তলানিতে রয়েছে, অর্থাৎ 7 নম্বর রয়েছে সিলেট স্ট্রাইকার্স। তারা ম্যাচ খেলেছেন একটি, একটিতেই পরাজয়। তাদেরও পয়েন্ট হচ্ছে 0 পয়েন্ট। তাদের কারেন্ট রিকোয়ার্ড রান রেট হচ্ছে -1.700। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ বিপিএল এর আপডেট। পরবর্তী বিপিএল এর আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।